আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো আলবেনিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আলবেনিয়াতে আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ বিভিন্ন সেক্টরে বিভিন্ন কোম্পানির ডিম্যান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আলবেনিয়াতে আমাদের কাছে একটি সেক্টরে কাজ রয়েছে এবং সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। সো প্রিয় দর্শক, আলবেনিয়াতে আপনারা যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে চান তাদের জন্য রয়েছে কাজের অবারিত সুযোগ সুবিধা। তাই যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন তারা আজই আমাদের অফিস ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। আলবেনিয়াতে জব করার ক্ষেত্রে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো, আপনার দৈনিক আট ঘন্টা ডিউটি থাকবে সপ্তাহে ছয় দিন এবং এক্ষেত্রে আপনি ওভারটাইমের সুযোগও কিন্তু পাবেন। আপনার থাকাটা কোম্পানি বিয়ার করবে, তবে খাওয়াটা আপনার নিজের। এবং আলবেনিয়াতে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। আলবেনিয়াতে ফাইল সাবমিট করার জন্য আপনার যে সকল ডকুমেন্টস লাগবে তা হলো এক, একশো টাকার ছয়টি স্ট্যাম্প, দুই, এনআইডি কার্ড, তিন, পাসপোর্ট, চার, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ডের সাদা ল্যাব প্রিন্টের ছয় কপি ছবি এবং পাঁচ, পারমিট আসার পর অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। সো দর্শক, যদি এই ডকুমেন্টসগুলো আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা কিন্তু খুব দ্রুতই আলবেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।